হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি। সকাল হয়ে গেছে, ভগবানের ভোগ একটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে যেটা বসিয়েছি ইঁচড়ের ডালনা, যেমনভাবে সবাই সাধারণভাবে করে, একটু জিরে গুঁড়ো, আদা বাটা, তারপরে হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে কাঁচা লঙ্কা, নুন, চিনি, ওটা দিয়েই আমি সাধারণভাবে করে নিচ্ছি আমি ইঁচড়ের ডালনাটা। আর আজকে যে বিশেষ ভোগটা করব, এটা গ্রাম বাংলার একটা পরিচিত একটা মানে রেসিপি বা রান্না যাই বলো। তো আমি রান্না করতে করতে খুব ছড়িয়ে ফেলেছি জিনিসপত্র, তো একটুখানি ওই জায়গাটা মুছে গুছিয়ে নেব, কারণ না গুছিয়ে নিলে ছোট জায়গা তো আমার খুব অসুবিধা হয়ে যায়। তো প্রেশার কুকারটাও সরিয়ে দিলাম। আর এবারে আমি যে রান্নাটা করব তোমাদের দেখাবো। এঁচোড়টা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার দেখাচ্ছি এই যে এগুলো হলো যুক্তি ফুল। আর এই যুক্তি ফুলটা আমার এক বান্ধবী মাতাজি আমাকে দিয়েছে। আর যুক্তি ফুলটা করার জন্য আমি ছোট ছোট করে বেগুন কেটে নিয়েছি আর আলু কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। তো এই আলু, বেগুন, বড়ি দিয়ে হবে যুক্তি ফুলের চচ্চড়ি। তো প্রথমে আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। আর বড়িগুলো বের করে নিলাম, বড়িগুলো আগে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম, কারণ বড়িগুলো না পুড়ে যাবে। তো যাই হোক, বড়িগুলো ভেজে আমি তুলে নেব। এবারে যেটা করব সেটা হলো একটু তেল কড়াই এখন দিচ্ছি না। আর তোমাদের এখন যেটা দেখাচ্ছি যুক্তি ফুলগুলো আমি ভালো করে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর ওই যে লম্বা লম্বাগুলো, ওইগুলো কিন্তু আমি নেব না, ওগুলো বেছে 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 সব ফেলে দিয়েছি, শুধু ফুলগুলো নেব। আর ওই ডাঁটাগুলো যতটা সম্ভব বেছে নিচ্ছি, সবগুলো বাছা যায় না, ভীষণ সরু সরু ছোট ছোট, তো যতটা পারছি বেছে বেছে ফেলে দিচ্ছি। এরকমভাবেই আমি সব কটা বেছে নেব। তো কড়ার তেলের মধ্যে আমি প্রথমে পাঁচফোড়ন দিয়ে আর আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে নেব, যেহেতু আলুটা বেগুনের তুলনায় শক্ত, তো সেহেতু আমি আলুটাকে আগে ভেজে নিচ্ছি। আলুটা যখন একটু নরম হয়ে যাবে আর একটু তেল দিয়ে দিলাম, কারণ আলুটা ভাজবো, বেগুন ভাজবো, তো এই রান্নাটা একটুখানি তেল দিচ্ছি। যারা তেল খেতে চাও না তারা এই যুক্তি ফুলগুলো অনেক রকমভাবে করতে পারো। সেটা হলো আলু সেদ্ধ করে তার মধ্যে করতে পারো ভেজে দিয়ে। তো যাই হোক, আমি সেটা পরে বলছি। তো আমি এখন বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন আর আলু একসঙ্গে একদম ভাজা ভাজা করে নিয়েছি। তো এর মধ্যে কিছুই দেবো না, খুব সাধারণভাবে করব। গরমের দিন কোনো বেশি মশলা আমি ব্যবহার এমনিই করি না, আর গরমের দিনে করবো না। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা, আর হলুদ নুন দিয়ে দিলাম। তো ওগুলোকে সব কটাকে যেরকম আমরা আলু বেগুন একসঙ্গে ভাজি অনেক সময়, সেরকম ভাজা ভাজা করে নিচ্ছি। যেটা বলছিলাম, যুক্তি ফুল তোমরা আলু সেদ্ধ করে যুক্তি ফুল ভেজে সেটা দিয়েও মাখতে পারো, আর খুব ভালো হয়। তারপরে আলু ভাজার সঙ্গেও দিতে পারো। এবার আমি আলু ভাজা বেগুন ভাজা তুলে নিয়ে আমি দিয়ে দিলাম যুক্তি ফুলটা। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা একটু তেতো হয় কিন্তু খুব সুস্বাদু হয়। বাজারে কিন্তু আমরা গ্রামের দিকে এগুলো আমরা খুবই পাই, আর শহরের দিকেও পাওয়া যায়। আর এই যুক্তি ফুলটার কিন্তু খুব সুন্দর খেতে, এর অনেক খাদ্যগুণ, তো সেই জন্য আর এর অনেক বাজারে এর মানে অনেক দামও। তো যাই হোক, আমি যতদূর জানি এটার ভালো দাম, দুশো টাকা এরকম কেজি হবে। তো যাই হোক, আমাকে কিনতে হয়নি, আমার এক মাতাজি আমাকে দিয়েছে। তো বারবার মনে পড়ছে, কেউ কিছু দিলে ভগবানের সেবায় ভগবানকে বলি যেন উনি ভালো থাকেন, সুস্থ থাকেন সপরিবারে। তো যাই হোক, এবার যুক্তি ফুলগুলো ভাজা হয়ে গেছে, বেগুন আর আলুটা দিয়ে দিলাম। অত্যন্ত সাধারণ একটা রান্না, কিন্তু অসাধারণ স্বাদের হয়। তো তেতো খেতে যারা ভালোবাসে না তারাও কিন্তু এটা খাবে। তো দিয়ে দিয়েছি, এবার আমার রেডি হয়ে গেছে। এবার আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম ওগুলো গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার রেডি হয়ে গেল যুক্তি ফুলের চচ্চড়ি। তো এইভাবে আমি বানালাম, তোমরা অন্য রকমভাবে বানিয়ে দেখতে পারো, কিন্তু এটা খুব সুন্দর একটা রেসিপি। তো আমার সব রান্নাগুলো হয়ে গেছে, এখন আমি ভগবানকে ভোগ নিবেদন করে দেবো। তোমরা আমার সঙ্গে থাকো। চলো ভগবানকে ভোগ কী কী দিয়েছিলাম দেখবে। ভগবানের ভোগের থালায় ছিল অন্ন, ছিল ঘি, তুলসী পাতা দিয়ে দিয়েছি, ছিল আজকে যুক্তি ফুলের চচ্চড়ি, আর ছিল থোড় ভাজা, একটা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে এবং একটু নুন চিনি দিয়ে ভেজেছি। আর এটা তো তোমরা দেখেইছিলে এঁচোড়ের ডালনা, আর ছিল কাঁচা আমের চাটনি। তো তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। আমার ভিডিওটাই এই পর্যন্ত। রাধে।